যে যে ফলে অর্ডার দিয়েছি সব রেডি আছে তো?
হ্যাঁ প্রধান সাহেব, আপনি একবার মিলিয়ে দেখেন। আপেল কুড়ি কেজি, দু পেটি খেজুর, বারো কেজি বেদানা, দেড়শো পিস মৌসুমি লেবু।
ঠিক আছে ঠিক আছে, সব মাল বাড়িতে পৌঁছে দিস.
কি ব্যাপার প্রধান সাহেব, এত ফল টল কিনছেন? বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি?
আরে না না, হে প্রতি বছরের মতন এবারও আমি গ্রামের লোক ইফতার করাবো। হে তোরও দাওয়াত থাকলো, বাড়িতে যেন ইফতারের ব্যবস্থা করিসনি, আজ আমি সবাইকে ইফতার করাবো।
ঠিক আছে প্রধান সাহেব।
হে চ।
দাদা, ইফতার করাবেন বলি গ্রামে একটা প্রচার দিয়ে দিলে হয় না?
প্রচার করার আবার কি দরকার? ইফতার দেওয়ার সময় তো ছবি তুলে ফেসবুকে পোস্ট করবই।
গ্রামের মানুষ ফেসবুক টেসবুক বোঝে নাকি? আমার মনে হয় গ্রামে প্রচার করলে সবার কাছে নাম পাওয়া যাবে।
ঠিক আছে দিদে।
আনন্দ সংবাদ, ইফতার সংবাদ। আজকে প্রতি বছরের মতো এবারও আমাদের গ্রামের সকলের প্রধান সাহেবের তরফ থেকে ইফতারের দাওয়াত রইল। আপনারা কেউ বাড়িতে ইফতারের ব্যবস্থা করবেন না, প্রধান সাহেব সবার বাড়ি বাড়ি গিয়ে ইফতার পৌঁছে দিয়ে আসবেন। আনন্দ সংবাদ, ইফতার সংবাদ।
হুঁ, সারা বছর গ্রামের জন্য কিছু করলো না, আর এখন ইফতার দিয়ে নাম কামাবে।
আরে ইফতার বলছি কেন, ভোট প্রচার বল, ভোট প্রচার।
ওই তো ওইটাতে আপেল দেওয়া হয়নি, ঠিক করে দে।
কই গো, সব প্যাকেট রেডি হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
কটা প্যাকেট হলো?
ঘরের আর এই কটা মিলে আটশো মতন হবে।
আমার বুথে তো হাজারের ওপর ভোটার, আটশো তো হবে নাকি?
এই প্যাকেটে হয়ে যাবে, সবাই তো আর রোজা রাখে না।
না না, একটা প্যাকেট কম হলে আমার মান সম্মান সব চলে যাবে। তুমি আরো প্যাকেট করতে বলো। এই কটা বাজছে?
তিনটি দশ বাজছে।
আরে বাবারে, এ রাকেশ, যা প্যাকেট হচ্ছে গাড়িতে তোল, ইফতার দেওয়া শুরু করে দেবো।
ঠিক আছে দাদা।
ভিডিও চালু আছে তো?
হ্যাঁ হ্যাঁ চালু আছে।
হ্যাঁ, আপনারা কজন আছেন?
আমি, বুড়ি আর বুড়ির আব্বা।
হে দে দে, হে ভাবিকে তিনটি দে।
ও কুদ্দুস চাচা, বাড়িতে আছো?
কে?
একটু বাইরে আসো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
হ্যাঁ বাপ, ভালো আছি।
বাড়িতে কজনের রোজা আছে?
আমি আর তোমার চাচি।
হ্যাঁ রাকেশ, চাচাকে দুটো প্যাকেট দে।
এই লাও চাচা।
এদিকে তাকান চাচা, এদিকে। হ্যাঁ একটু হাসেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হে দান চাচা। হে ভোটের সময় আমার কথাটা একটু মাথায় রাখবেন।
হ্যাঁ বাপ।
কি সব বাড়িতে চাচি বলতেনি, ভালো গরিব বাড়িতে যেতে পারছে নি।
দাদা, সামনে একটা বয়স্ক মেয়ে থাকে, ছেলে মেয়ে কেউ নাই, আবার স্বামীটাও কদিন আগে মারা গেল, মেয়েটা বিশাল অসহায়।
চাচা ওই যে বাড়িতে দরকার, ভালো ফুটেজ পাওয়া যাবে। আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম।
দে রে প্যাকেটটা দে।
হ্যাঁ এলেন।
একটা কিনে রে চাচি লেগে একটা দে।
এই রাকেশ সামনে সর। দেন দাদা।
হে এলেন চাচি, হে হাতে ফল টল আছে, হে তার করেন।
এটা কি হলো চাচি, তুমি এভাবে ইফতারের প্যাকেট গুলো ফেল দিলা কেন?
তোদের ওই লোক দেখানো ইফতার আমার দরকার নাই। আমি শুধু পানিতে ইফতার করব, তাও তোদের খাবার ছোবো না।
লোক দেখানো ইফতার মানে কি আবল তাবল বলছো? রোজা মুখে প্রধান সাহেব সবাই বাড়ি বাড়ি গিয়ে ইফতার বিলি করছে, এত নেকের কাজ করছে, তোমাদের মতো অসহায় মানুষের কাছে খাবার পৌঁছে দিচ্ছে, আর তুমি সেই খাবারকে অপমান করছো।
ওই।